সামনে পিছনে দেদারসে নিন্দা করে যাচ্ছি, কিন্তু এটাকে কোনো পাপ মনে করি না। আমরা অনেকেই আছি। পাপ বা গুনাহ বলতে সাধারণত আমরা এমন কিছু কাজকে বুঝি যেসব কাজের জন্য আমাদেরকে পরকালে শাস্তি পেতে হবে। আর পুণ্য বলতে বুঝি এমন কিছু কাজ যার জন্য আমরা পরকালে পুরস্কৃত হব। এই পাপ, পুণ্য বা জান্নাত, জাহান্নাম, দোজক, স্বর্গ যে কোনো ধর্মীয় আলোচনার কেন্দ্রীয় বিষয়। কি কাজ করলে জান্নাত মিলবে, স্বর্গ মিলবে, কি কাজ করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে, তা মোটামুটি আমাদের সবার জানা। বিভিন্ন ধর্মীয় আলোচনায় নানান উদাহরণ, উপমা দিয়ে এই পাপ পুণ্যের বিবরণ দেয়া হয়। কিন্তু আমাদের পবিত্র কুরআন শরীফে বর্ণিত পাপ পুণ্যের স্পষ্ট তালিকায় সাথে আমাদের যে সারাদিনের যে কাজ, যে পাপ করি, তার কোনো সামঞ্জস্য তেমন নেই। আমরা সারাদিন পরনিন্দা করি, কিন্তু মনে করি যে না, এটা কোনো পাপ না, অনেকেই মনে করি। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী ক্ষমার অযোগ্য সর্বোচ্চ শাস্তিযোগ্য পাপ কাজ আমরা এমন নির্বিকারভাবে করি যে এসবকে আমরা পাপ তো দূরের কথা, ধর্মের বিষয়ই মনে করি না, বরং এমন জঘন্য পাপকে খুব পুণ্যের কাজ মনে করি। অথচ কোরআন শরীফে যে কোনো অনুবাদ পড়ে একজন অমুসলিমও পরিষ্কার বুঝবে যে এ কাজগুলো ইসলামের সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ এবং এসব কাজের জন্য নিশ্চিতভাবে জাহান্নামে যেতে হবে। সামনে বা পিছনে লোকের নিন্দা এমনই একটা পাপ যে সম্পর্কে এমন পরিষ্কার এবং নিশ্চিত করে জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে পবিত্র কোরআন শরীফে। পবিত্র কোরআন শরীফের সূরা হুমাজা, সূরা হুমাজা এর বিস্তারিত আল্লাহ বলেছেন। এ সূরায় মাত্র ৯টি আয়াত, যা শেষ ৬ আয়াতে একদল মানুষের পাপের পরিণতি সম্পর্কে স্পষ্ট করে বলা হয়েছে। এ আয়াতগুলো থেকে পরিষ্কার যে এক শ্রেণীর লোককে তাদের অপরাধের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। কিন্তু এ তওবা বা ক্ষমার অযোগ্য ভয়াবহ পাপী কারা? এই পাপিষ্ঠদের সম্পর্কে সূরার শুরুর ৩ আয়াতে বলা হয়েছে। শুধু তাই নয়, সূরার নামও তাদের নামে করা হয়েছে, সূরা হুমাজা। যে সামনে বা পিছনে মানুষের নিন্দা করে, কুৎসা রটায় বা মানুষকে বিদ্রুপ করে, মানুষের সম্মানহানি করে, তাদেরকেই জাহান্নামে দেয়া হবে। মানুষের নিন্দা করা, কুৎসা রটানো, মানুষকে বিদ্রুপ করার পরিণতি সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে পরিষ্কার ধারণা দেওয়া হয়েছে এই সূরায়। এই সূরায় লোকের নিন্দা বা সম্মানহানির কথা বলা হয়েছে। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক এ নিয়ে আলাদা কিছু বলা হয়নি। যারা লোক বা মানুষকে বিদ্রুপ করে, তাদেরকে নিয়ে উপহাস করে এবং মানুষের নিন্দা করে, কুৎসা রটায়, সম্মানহানি করে, তাদেরকে নিশ্চিতভাবে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। অথচ এই কাজগুলো আমরা নিঃশ্বাস নেওয়ার মতো এত স্বাভাবিক করি যে এগুলোকে আমাদের কাছে ধর্মের সাথে সংশ্লিষ্ট মনেই হয় না। আমরা দিদারসে করে যাচ্ছি সকাল বিকাল, সবাই এক জায়গায় হয়ে একসঙ্গে মিলে আমরা মানুষের বিরুদ্ধে কুৎসা রটাই, পরনিন্দা করি। কিন্তু এই পাপগুলো কিন্তু ক্ষমার অযোগ্য। আল্লাহ কিন্তু ক্ষমা করবেন না। জাহান্নাম ঘোষণা করেছে, দোজক, হুমাজা নামক, হুতামা নামক দোজকে আমাদেরকে নিক্ষেপ করবে। এজন্য আমরা পরনিন্দা করা, মানুষের বিরুদ্ধে কুৎসা রটানো, আমরা এ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন, আমিন।